আজকে এই ভিডিওতে আমি এমন পাঁচটি খাবারের কথা বলবো যেগুলো আপনার কিডনিকে প্রতিনিয়ত নষ্ট করে চলেছে। কিডনি আমাদের শরীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অবশ্যই আশ্চর্যজনক একটি অঙ্গ। প্রতিটা কিডনির মধ্যে অ্যাপ্রক্স ওয়ান মিলিয়ন ক্ষুদ্র ক্ষুদ্র ফিল্টার আছে, যাদেরকে নেফ্রনস বলা হয়। এরা রক্তকে ফিল্টার করে বাজে জিনিসগুলো বার করে দেয় আর ভালো জিনিসগুলো ধরে রাখে। দুই মিলিয়ন নেফ্রনস মিলে সারাদিনে প্রায় পঞ্চাশ গ্যালন রক্তকে ফিল্টার করে। দুটো কিডনি মিলে সারাদিনে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট রক্তকে রিসার্কেল করে আর খুব সামান্য থেকে যায়। কিডনির সবথেকে বড় শত্রু হলো হাই ব্লাড প্রেশার। আপনার যদি ক্রনিক হাই ব্লাড প্রেশার থাকে তাহলে এটা কিডনির ওই ক্ষুদ্র ক্ষুদ্র ফিল্টারগুলোকে ধ্বংস করে দেয়। হাই ব্লাড প্রেশার ছাড়াও কিডনির আরও একটা বড় শত্রু হলো হাই সুগার, অর্থাৎ ডায়াবেটিস। জেনারেলি কিডনির এই ফিল্টারগুলো রক্তের মধ্যে সুগারকে ধরে রাখে, ইউরিন দিয়ে বাইরে বেরিয়ে যেতে দেয় না। কিন্তু ডায়াবেটিস বা রক্তে সুগার লেভেল হাই হলে এটা ওই ফিল্টারগুলোর ওপর ওভারলোড সৃষ্টি করে, ফলে ইউরিন দিয়ে সুগার বেরিয়ে যেতে থাকে। আর এই ওভারলোডের ফলে ফিল্টারগুলো দিনকে দিন খারাপ হতে থাকে, ফলে আস্তে আস্তে ফিল্টারগুলোর রিঅ্যাবজর্পশন ক্যাপাসিটি কমে যায়, তখন ইউরিন দিয়ে সুগার ও প্রোটিন বেরিয়ে যেতে থাকে। সুতরাং সিম্পল ওয়েতে যদি জানতে হয় কিডনি ড্যামেজ হয়েছে কিনা বা খারাপ হয়েছে কিনা, তাহলে এই ইউরিন চেক করে দেখতে হবে এক নম্বর তাতে সুগার আছে নাকি, আর দুই নম্বর তাতে প্রোটিন আছে নাকি। যদি এগুলো থাকে তাহলেই বুঝতে হবে যে কিডনি ড্যামেজ হচ্ছে বা ড্যামেজ হয়েছে। আর তার সঙ্গে সঙ্গে ইউরিনের কালার লাইট ইয়েলো থেকে ডার্ক ইয়েলো বা ডার্ক ব্রাউন হয়ে যায়। আরেকটা খুব গুরুত্বপূর্ণ কাজ কিডনি করে, সেটা হলো আমাদের শরীরে ভিটামিন ডিকে অ্যাক্টিভেট করে দেয়। সুতরাং কিডনি ড্যামেজ হয়ে গেলে আপনি ভিটামিন ডিকে অ্যাক্টিভেট করতে পারবেন না। এই ভিটামিন ডি এর মেন কাজ হলো শরীরে ক্যালসিয়ামকে অ্যাবজর্ব করা, ফলে বিভিন্ন ধরনের হাড়ের সমস্যা যেমন বোন পেন, বোন ফ্র্যাকচার ও আরও অন্যান্য বোন ডিজিজ ও কিছু কার্ডিওভাস্কুলার ইস্যুও দেখা দেবে। সুতরাং আমাদের অবশ্যই স্ট্রং ও হেলদি কিডনি দরকার, যেটা শরীর থেকে বর্জ্য পদার্থকে বার করে দেবে আর নিউট্রিয়েন্টসগুলোকে ধরে রাখবে। তাই যে খাবারগুলো কিডনিকে ড্যামেজ করে সেগুলোকে আমাদের অবশ্যই করে অ্যাভয়েড করতে হবে। আজকে এই ভিডিওতে আমি এমনই পাঁচটি খাবারের কথা বলবো যেগুলো কিডনিকে ড্যামেজ করে। নমস্কার বন্ধুরা, আমি সৌতিক আর আপনারা দেখছেন Motivation Cube. তাহলে চলুন শুরু করা যাক। প্রথম যে খাবারটি কিডনিকে ক্ষতি করে তা হলো নাম্বার ওয়ান, ইনস্ট্যান্ট নুডলস। আজকাল অনেকের ঘরেই এই ইনস্ট্যান্ট নুডলস প্রতিদিনকার খাদ্য হয়ে উঠেছে। বাচ্চারা পেলে তো আর কোনো কথাই নেই, রান্নার ঝঞ্ঝাটও নেই, দু মিনিটে হয়ে যায়।
কিন্তু এই ইনস্ট্যান্ট নুডলসে প্রচুর পরিমাণে সোডিয়াম দেওয়া থাকে, তা কিডনির পক্ষে খারাপ তো বটেই, তবে তার থেকেও খারাপ যে জিনিসটা দেয়া থাকে তা হলো একটা প্রিজারভেটিভ, যাকে বলে টিবিএইচকিউ। এই প্রিজারভেটিভটা কিডনির পক্ষে খুবই টক্সিক। এটাকে ফিল্টার করে বার করতে কিডনিকে প্রচুর হার্ডওয়ার্ক করতে হয়, তার জন্য কিডনি বড় হয়ে যায় এবং এটা কিছু কিছু কেসে কিডনিতে ক্যান্সারেরও সৃষ্টি করে। এগুলোতে খুবই বেশি পরিমাণে সল্ট বা সোডিয়াম দেওয়া থাকে, যা অ্যাকচুয়ালি ব্লাড প্রেশারকে বাড়িয়ে দেয় এবং এর কারণে কিডনির ব্লাড ভেসেলগুলো ড্যামেজ হতে থাকে। কিডনির ফিল্টার অর্থাৎ নেফ্রনসগুলো ধ্বংস হতে শুরু করে আর কিডনি বেশি বেশি করে কাজ করতে বাধ্য হয়। সুতরাং বেশি বেশি করে সল্ট ইনটেক করলে এটা কিডনিকে খুব তাড়াতাড়ি ড্যামেজ করবে। সোডিয়াম বা সল্ট এমন একটা জিনিস, এটা বেশি ইনটেক করলেও মুশকিল, আবার শরীরে এর অভাব হলেও মুশকিল। একটা কন্ডিশন আছে, ধরুন কোনো পার্সন খুব বেশি বেশি করে জল খাচ্ছেন কিন্তু পর্যাপ্ত পরিমাণে সল্ট বা সোডিয়াম খাচ্ছে না, এই কন্ডিশনটাকে বলা হয় হাইপোনেট্রিমিয়া। এই কন্ডিশনে আপনার বডিতে ফ্লুইড রিটেনশন প্রচুর বেড়ে যায়, যেটা কিডনির ওপর খুবই চাপ দেয়। আবার অনেকে মনে করেন বেশি বেশি করে জল খাওয়া বুঝি কিডনির পক্ষে ভালো, কিন্তু এটা একটা ভ্রান্ত ধারণা। বেশি বেশি করে জল খেলে এটা কিডনির ওপর খুবই চাপ দেয়, কারণ কিডনিকে এই এক্সট্রা জল শরীর থেকে বার করবার জন্য প্রচুর পরিমাণে খাটতে হয়। জল আপনাদের তেষ্টার ওপর ভিত্তি করেই খেতে হবে, বেশি কখনোই নয়। শুধু ইনস্ট্যান্ট নুডলসই নয়, এখন ম্যাক্সিমাম প্যাকেজ ফুড যেমন চিপস, গাটিয়া, চানাচুর, রেডিমেড স্যুপ, প্রসেস ফুড সব কিছুতেই সোডিয়াম বেশি বেশি করে দেয়া থাকে, তাই এগুলোকে বর্জন করতে হবে। আর সল্ট ইনটেকের জন্য শুধুমাত্র সি সল্টই খান। নাম্বার টু, কালারিং চকলেট বা ফুড। যেসব চকলেট বা খাবারে বেশি বেশি করে ফুড কালার দেওয়া থাকে সেগুলো অবশ্যই করে বর্জন করতে হবে। এই আর্টিফিশিয়াল ফুড কালারগুলো কিডনির ওপর খুবই চাপ দেয়, কারণ কিডনিকেই এই কালারগুলোকে শরীর থেকে বার করতে হবে। এই আর্টিফিশিয়াল কালারগুলো এত মারাত্মক যে এগুলো শরীর থেকে পুরোপুরি বার করতে গেলে কিডনিকে পুরো রক্তকে বেশ কয়েকবার ফিল্টার করতে হবে, ফলে কিডনিকে প্রচুর হার্ডওয়ার্ক করতে হয়। তাই কালার দেওয়া যে কোনো খাবারই কিডনির জন্য খুবই খারাপ। নাম্বার থ্রি, কমার্শিয়াল ব্রেড বা পাউরুটি। আপনারা যদি বাড়িতে পাউরুটি বানান দেখবেন সেটা হয়তো এক দুদিনও ঠিকমতো রাখতে পারবেন না, নষ্ট হয়ে যাবে। কিন্তু দোকানের পাউরুটি সাত দশ দিন এক্সপায়ারি ডেট থাকে, আর এক্সপায়ারি ডেটের পরেও এটা যেইকে সেই নরম একদম সুন্দর থাকে। এর কারণ হলো এর মধ্যে প্রিজারভেটিভ দেয়া থাকে, যেটা কিডনির জন্য খুবই ক্ষতিকারক। আরও একটা জিনিস এর মধ্যে দেয়া থাকে যেটা পাউরুটিটাকে ফোলা ফোলা নরম নরম করে, তা হলো পটাশিয়াম ব্রোমেট। এটা কিডনির পক্ষে খুবই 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 ক্ষতিকারক। এটা কার্সিনোজেনিক, অর্থাৎ আমাদের শরীরে এটা ক্যান্সার সৃষ্টি করে, স্পেশালি কিডনি ক্যান্সার।
এই পটাশিয়াম ব্রোমেটকে ইউএস ও জাপান ছাড়া ম্যাক্সিমাম দেশই ব্যান করে দিয়েছে। ইন্ডিয়াতে দু হাজার ষোলোতে এটা ব্যান করে দেওয়া হয়েছে। ইন্ডিয়াতে পটাশিয়াম ব্রোমেট না দেওয়া হলেও অন্যান্য প্রিজারভেটিভ যা ইউজ করা হয় তাও কিডনি ড্যামেজ করার পক্ষে যথেষ্ট। নাম্বার ফোর, কার্বোনেটেড ড্রিঙ্কস বা কোল্ড ড্রিঙ্কস। যে জিনিসটার জন্য কার্বোনেটেড ড্রিঙ্কস কিডনির জন্য হার্মফুল তা হলো ফসফরিক অ্যাসিড। ফসফরিক অ্যাসিড প্রায় কিডনিকে ধ্বংস করে দেয়। আবার কার্বোনেটেড ড্রিঙ্কসের মধ্যে প্রচুর পরিমাণে সুগার বা চিনি দেওয়া থাকে। কিডনি ড্যামেজের প্রধান কারণ হলো ডায়াবেটিস। সিম্পলি ডায়াবেটিস হলো রক্তে প্রয়োজনের থেকে বেশি সুগার। এই কার্বোনেটেড ড্রিঙ্কস খেলে রক্তে সুগারের মাত্রা বেড়ে যায়, তাই এটা কিডনির জন্য খুবই ক্ষতিকারক। একটা তিনশো এম এল কার্বোনেটেড ড্রিঙ্কস বা কোল্ড ড্রিঙ্কসের মধ্যে প্রায় সাত থেকে আট চামচ চিনি মেশানো থাকে, তাই এটা খেলে ডায়াবেটিস হওয়ার চান্সও প্রচুর বেড়ে যায়। এখন প্রশ্ন উঠতে পারে, এত ভালো ভালো অ্যাসিড থাকতে কার্বোনেটেড ড্রিঙ্কসের মধ্যে কোম্পানিরা কেন ফসফরিক অ্যাসিডই দেয়? তার কারণ এটার দাম অন্যান্য অ্যাসিডের থেকে অনেক কম। যেমন ধরুন citric acid. Citric acid preservative হিসেবে কাজ করে, এটা কার্বনেশনকেও রিটেন করে রাখে এবং এটা ওভারঅল ফ্লেভারকেও এনহান্স করে। কিন্তু এটা ইউজ করলে কোম্পানিরা বেশি লাভ করতে পারবে না। কিন্তু এক্ষেত্রে আমাদের সচেতন থাকতে হবে যে যে খাবারগুলো কিডনির জন্য বা ওভারঅল হেলথের জন্য খারাপ সেগুলোকে আমাদের বর্জন করতেই হবে। Number five, green juice. পঞ্চম যে খাবারটা কিডনির জন্য খারাপ তা হলো গ্রিন জুস। এটা শুনে অনেকেই অবাক হতে পারেন, তবে এটাই সত্যি। আপনারা হয়তো অনেকেই বাড়িতে গ্রিন জুস বানিয়ে খান, তার মধ্যে পালং শাক, পুদিনা পাতা, ধনে পাতা, আমন্ড বাদাম, বিট ইত্যাদি দেয়া থাকে। এই পালং শাক, আমন্ড বাদাম ও বিটে কিন্তু খুব বেশি মাত্রায় অক্সালেট থাকে। প্রতিদিন এই জুস খেলে অক্সালেট ওভারলোড হয়ে যায়, যেটা ক্রিস্টাল ফর্ম ধারণ করে ও কিডনিতে স্টোনের সৃষ্টি করে। অনেকেই এই পালং শাক, আমন্ড বাদাম ও বিট দিয়ে গ্রিন জুস বানিয়ে প্রতিদিন খাচ্ছেন এবং ভালো রেজাল্টও পাচ্ছেন। এক্ষেত্রে বলে রাখি, এটা ম্যান টু ম্যান ভ্যারি করে। আপনার শরীর যদি ঠিকমতো অক্সালেটকে হ্যান্ডেল করতে না পারে তবে এটা অবশ্যই করে কিডনি স্টোনের সৃষ্টি করবে। এই অক্সালেট যদি আপনার পেটে গিয়ে ব্রেকডাউন হয়ে যায় তবে তা অ্যাবজর্ব হয়ে যাবে, না হলে এটা ব্লাড স্ট্রিমে গিয়ে ক্রিস্টাল ফর্ম ধারণ করবে, যা কিডনিতে গিয়ে স্টোনের সৃষ্টি করবে। খুব ভালো হজম শক্তি ও পেটের ভেতরে কিছু স্পেসিফিক ব্যাকটেরিয়া না থাকলে এই অক্সালেটকে ব্রেকডাউন করা খুবই কঠিন। তাই এই পালং শাক, আমন্ড ও বিট দেওয়ার জুস যদি প্রতিদিন খাওয়া হয় তাহলে তা ম্যাক্সিমাম মানুষের ক্ষেত্রেই কিডনি স্টোনের কারণ হয়ে দাঁড়াবে। সুতরাং আমাদের কিডনিকে ভালো রাখতে গেলে এই পাঁচ ধরনের খাবার থেকে অবশ্যই করে আমাদের দূরে থাকতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।